টান দিলে ফেসবুক ফলোয়ার বাড়ে ভাই, উপর থেকে যখন কিনা টান দিই তখনই ফেসবুক ফলোয়ার অটো বেড়ে যায় ভাই। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুক ফলোয়ার বাড়াবেন একদম অটো। দেখেন এখানে আমার 2855টা ফলোয়ার কিন্তু আছে। এখন আমি ফলোয়ার বাড়িয়ে দেখাবো 1000 ফলোয়ার ভাই। আপনাদের চোখের সামনে ফলোয়ার বাড়াবে, শুধু উপর থেকে টান দিব আর ফলোয়ার বাড়বে। ফলোয়ার বাড়ানোর জন্য একটা কাজ অতি ফাস্ট আপনাদেরকে করতে হবে। দেখেন আমি 3 ডট আইকনে ক্লিক করে দিলাম, একদম নিচে থেকে আমি হচ্ছে গিয়ে কপি লিঙ্কটা করে নিলাম। আমার যে আইডির একটা কপি লিঙ্ক আছে সেটা কিন্তু আমি করে নিলাম। আপনারা অবশ্যই যখন কিনা ফলোয়ার বাড়াতে আসবেন আমার কাছে, আমি যখন কিনা বলবো যে আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক আইডির লিঙ্কটা আমাকে দেন, তখন এভাবে আপনারা আমাকে লিঙ্কটা দিবেন। তারপর দেখেন এখানে আমার কতগুলি ফলোয়ার আছে ভাই, এখন 2874টা ফলোয়ার কিন্তু হয়ে গেছে। এখন জাস্ট আমি উপর থেকে টান দিব, আবারও ফলোয়ার্স অপশনের ভিতরে ক্লিক করে দিব, দেখতে পারবেন এখন কত 2885টা ফলোয়ার। আবার যদি এখন এখান থেকে একটু ব্যাগে যাই, ব্যাগে গিয়ে আপনাদেরকে আবারও ফলোয়ার্সের উপর টাচ করে দেখাবো। এখন দেখেন 2888টা ফলোয়ার। শুধু ব্যাগে গিয়ে ফলোয়ার্সের উপরে টাচ করব আর ফলোয়ার বাড়তে থাকবে। উপরে নোটিফিকেশনগুলি লক্ষ্য করেন ভাই, উপরে কিন্তু অটোমেটিক নোটিফিকেশনগুলি আসতেছে যে কিভাবে আইডির ভিতরে ফলোয়ার বাড়তেছে ভাই। আমি কিন্তু এই আইডিটা চালাই না, তবে এখানে ভিডিও করার জন্য কিন্তু আমি এখানে দেখাইতেছি যে কিভাবে আমার এই আইডির ভিতরে আমি ফলোয়ারগুলি বাড়াইতেছি। আপনারা চাইলে এই যে এমডি মিঠুন খান লিখে আপনারা কিন্তু আমার আইডির ভিতরে আসতে পারেন, এমনকি দেখতে পারেন যে ফলোয়ারগুলি আমি কিভাবে বাড়াইলাম, একদম অর্গানিক ফলোয়ার ভাই। তো আপনাদের যদি ফেসবুকে ফলোয়ার, এমনকি ফেসবুকে লাইক কমেন্ট, এমনকি টিকটকে লাইক ফলোয়ার, এমনকি যদি ইউটিউবেও আপনারা সাবস্ক্রাইবার চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এমনকি এখনও পর্যন্ত যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, 2 মাসের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন আপনারা আনতে পারবেন, সেই টিপসও অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। তবে অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে যুক্ত হননি তারা কিন্তু ফেসবুকে এসে Mithun Online Tips লিখে সার্চ করলে পেয়ে যাবেন আমার পেজটি। আপনারা চাইলে সরাসরি আমার সাথে কথা বলে নিতে পারেন পেজ থেকে। তো দেখেন এখানে কিন্তু কথা বলতে বলতে আমাদের এখানে 1000 ফলোয়ার্স অটোমেটিক কমপ্লিট হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা কিন্তু হাজার হাজার ফলোয়ার আমার কাছ থেকে নিতে পারবেন। সো গাইজ, দেরি না করে এখনও পর্যন্ত ভিডিওতে যারা লাইক করেননি তারা অবশ্যই ভিডিওতে লাইক করে দেন। পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।